খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে দারুণ কিছু ডিনারের রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতন ময়দা। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি, তবে ময়দার পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এক চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল, প্রায় 2 চামচের মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। এখন ময়দার সঙ্গে তেল ও লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ময়দায় এইভাবে 2 মিনিটের মতন ময়ম দিয়ে দিতে হবে। ময়দায় যত ভালো করে ময়ম দেওয়া হবে খেতে তত বেশি ভালো লাগবে। আর এইভাবে শুকনো শুকনো করে 2 মিনিটের মতন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। 2 মিনিটের মতন ময়দায় খুব ভালো করে ময়ম দিয়ে দিয়েছিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। অল্প অল্প জল দিতে হবে আর এরকম একটা do ready করে নিতে হবে। যখন ডোটা রেডি করা হয়ে যাবে তখন ডোটা থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে মিডিয়াম করে বানানো যাবে না, এরকম একটু বড় করে লেচিগুলো বানাতে হবে। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছিলাম। 250 গ্রাম ময়দা দিয়ে যে পরিমাণ ডো হয়েছিল সেটাতে 4টে লেচি রেডি হয়েছে। অল্প একটু ময়দা কিচেন স্ল্যাবের ওপরে ছড়িয়ে দিলাম। তারপর একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল করে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। লেচিটাকে এরকম শুকনো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিলাম। তারপরে একটু রুটির মতন করে বেলে নিতে হবে, একটু পাতলা রুটির মতন করে বেলে নিতে হবে। যতটা সম্ভব বড় করে রুটিটাকে বেলা যায় ঠিক ততটাই বড় করে রুটিটাকে বেলে নিতে হবে। এইভাবে একটা বড় রুটির মতন করে বেলে নিয়েছিলাম। এখন অল্প একটু তেল নিতে হবে। তেলটা খুব ভালো করে রুটির উপরে ছড়িয়ে এইভাবে ভালো করে ব্রাশ করে নিতে হবে। যখন তেলটা খুব ভালো করে ব্রাশ করা হয়ে যাবে তখন এরকমই ছোটো ছোটো যে রসুন কোয়াগুলো হয় তার থেকে 2-3টে রসুন কোয়া নিতে হবে। আর গ্রেটারের সাহায্যে এইভাবে রসুন কোয়াগুলোকে গ্রেট করে দিয়ে দিতে হবে। তারপরে গ্রেট করা রসুনটা খুব ভালো করে রুটিটার চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যাতে রসুনটা খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যায়। এতে স্বাদটা অনেক ভালো আসবে। অল্প একটু রসুন এইভাবে গ্রেট করে দিতে হবে। আপনারা চাইলে অল্প করেও দিতে পারেন, একটু বেশি করে রসুন কোয়াও দিতে পারেন। তারপরে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচোনো নিতে হবে আর এইভাবে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর উপর থেকে আবারও একটু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু আলতো হাতে বেলে নিতে হবে, যাতে গ্রেট করা রসুন বা ধনেপাতাটা খুব ভালো করে রুটিটার সঙ্গে আটকে যায়। আলতো হাতে খুব ভালো করে বেলে নিয়েছিলাম, ধনেপাতা ও রসুনগুলো খুব ভালো করে আটকে গেছে। এখন একটা ছুরি নিতে হবে আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। একেবারে ফিতের মতন লম্বা করে কাটারও দরকার নেই, এইভাবে মাঝে মাঝে দাগ দিয়ে দিলেও হবে। তারপরে যখন পুরো রুটিটাকে এইভাবে লম্বা লম্বা করে কাটা হয়ে যাবে, সমস্ত কেটে নেওয়া অংশগুলোকে এইভাবে একসঙ্গে এক জায়গায় করে নিতে হবে লম্বা করে। আর লম্বা করে এরকমই একটা দড়ির মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে, মানে রোল করে নিতে হবে।
আর শেষের অংশটা এইভাবে নিচের দিকে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে আটকে নিলাম। এইভাবে সমস্ত লেচিগুলোকে রেডি করে নিচ্ছি। চারটে লেচিকে আমি একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার একটা লেচি নিয়ে নেব আর অল্প একটু ময়দা কিচেন স্ল্যাবের উপর ছড়িয়ে দিলাম। একটা লেচিকে নিতে হবে, এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর শুকনো ময়দার মধ্যে প্রথমে একটু এইভাবে কোট করে নিতে হবে, এতে বেলতে সুবিধা হবে। যখন শুকনো ময়দার মধ্যে কোট করা হয়ে যাবে তখন লেচিটাকে একটু এরকমই মোটা করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করে লেচিটাকে বেলতে হবে। রুটির মতন পাতলা করে বেলা যাবে না, রুটির থেকে একটু মোটা করে বেলতে হবে। এতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার ভেজে নিতে হবে। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসে গরম করে নিয়েছিলাম। একটা পরোটা আমি দিয়ে দিলাম, তারপর অল্প একটু তেল দিয়ে দিলাম। এতে পরোটার লেয়ারগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে উল্টে পাল্টে পরোটাটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে একবার পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ডিনারে হোক বা ব্রেকফাস্টে, খেতে বেশ ভালো লাগবে। আর বাড়িতে এই পরোটার রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। আর এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভাজতে হবে। আপনারা চাইলে বাটার দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন, আর নাহলে এইভাবে অল্প অল্প সাদা তেল দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। উল্টে পাল্টে পরোটাটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে রেখে দিচ্ছি। আর বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। দারুণ স্বাদের পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন পরোটার লেয়ারগুলো কত সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। দেখতে যতটা সুন্দর হয় খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে একদিন হলেও দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।